তথ্য ও যোগাযোগ প্রযুক্তি অধিদপ্তর, পদ অফিস সহায়ক, প্রশ্ন সমাধান, পূর্ণমান 70, পরীক্ষার তারিখ 15ই নভেম্বর 2025, সময় 60 minute. Call to mind, answer হবে ক, রিমেম্বার। অ্যান্সার হবে রিমেম্বার। 2 নম্বর, কোন বানানটি সঠিক? অ্যান্সার হবে ধয় চন্দ্রবিন্দুর আকার ধয় আকারে ধা, ধাঁধা। ঘ নম্বর ধাঁধা। Haider he or his friend dash done it. Answer হবে ঘ, have, HAV, have. Identify the correct sentence. Answer হবে গ, he come home yesterday. He come home yesterday. 5 number, translate into English of the following sentence. Answer হবে ঘ, পেন থ্রোট the line. -3 এবং -5 এই বিন্দুটির কোন চতুর্ভাগে অবস্থিত? অ্যান্সার খ, তৃতীয়। X square minus 2x minus 3, x square plus 2x minus 3 এর গসাগু কত? অ্যান্সার গসাগু হবে 1। রূপক কর্মধারয়ের উদাহরণ কয়টি? কোনটি? অ্যান্সার গ, সুখ সাগর। ইউক্রেনের রাজধানীর নাম কি? অ্যান্সার হবে খ, Kyiv. The antonym of honorary is, answer হবে খ, paid. Choose the correct phrase in the sentence. Choose the correct phrase is the sentence. Answer হবে at. She is good at solving complex problems. 12 number, they reached Dhaka dash 7 PM dash Sunday last. Answer হবে at 7 PM on Sunday last. ছা পোষা বাগধারাটির অর্থ কী? অ্যান্সার হবে ঘ, অন্তত গরিব।
Which one is correct? Answer হবে কারেক্ট ইউজফুল, গ নম্বর, USE useful, FUL useful. 15, write the passive form of the following sentence. They elected him captain. Answer হবে খ, he was elected captain by them. কোনটি নবায়নযোগ্য শক্তির উৎসব? অ্যান্সার ঘ, পারমাণবিক শক্তি। বাংলাদেশের সবচেয়ে বেশি চা বাগান রয়েছে কোন জেলায়? অ্যান্সার হবে গ, মৌলভীবাজার। বাংলার সাহিত্য লোকসাহিত্য সংগ্রহ কে? Answer doctor Ashraf Siddiqui. Bangladesh শহর কোনটি? অ্যান্সার হবে ঘ, Cairo. 20 number, student should dash the rules. Answer হবে avoid by the rules. কোনটি সুফিয়া কামালের কবিতা? অ্যান্সার হবে গ, তাহারেই পড়ে মনে, তাহারেই পড়ে মনে। 22, he was absent due dash rain. Answer হবে to rain. Which of the following is proper noun? Proper noun মানে ঢাকা। অ্যান্সার হবে গ, ঢাকা, নাম বোঝায় এখানে। অ্যান্সার হবে গ, ঢাকা। দোলনা শব্দের সঠিক প্রাকৃতিক প্রত্যয় কোনটি? অ্যান্সার হবে দোলনা, দুল প্লাস অনা। এই জায়গা ভুল দিয়ে আছে, সঠিকটা লিখে দিছি, দুল প্লাস অনা হবে। বার্ষিক 12% মুনাফার কত বছর 10,000 টাকার মুনাফা 4800 হবে? এক বছরের মুনাফা 10,000 ইন্টু 12 ভাগ 100 সমান 1200 টাকা। তাহলে বছর সংখ্যা 48 মাইনাস 1200 সমান 4 বছর। অ্যান্সার হবে ক, 4 বছর। Which is the synonym of bona fide? Answer হবে অথেন্টিক। অ্যান্সার হবে অথেন্টিক। ভূমধ্যসাগর আটলান্টিক মহাসাগরের মধ্য কোন প্রণালী? অ্যান্সার হবে ক, জিব্রাল্টার প্রণালী। মুষলধারে বৃষ্টি পড়ছে বাক্য বৃষ্টি কোন কারকে কোন বিভক্তি? অ্যান্সার হবে ক, কর্তা কারকে শূন্য বিভক্তি।
William Wordsworth is a poet of. Answer হবে ঘ, নটর। 1, 4, 9, 16, 25 সংখ্যাগুলোর পরবর্তী সংখ্যাটি লিখুন। অ্যান্সার হবে ঘ, 36। পরবর্তী সংখ্যা হবে 36। 31, x is to x এর জোড়ার সংখ্যার ছোট এবং এক্স এর বড় 7, সেটি তালিকায় পদ্ধতিতে নিচের কোনটি সঠিক? অ্যান্সার হবে খ, 2, 4, 6। শ্বেত হাতির দেশ কোনটি? অ্যান্সার হবে শ্যামদেশ, ক নাম্বার শ্যামদেশ। Masculine gender of deer. Answer হবে ক, বাক, ব্যাক, ক নাম্বার। 10 সেমি ব্যাসের বৃত্তের পরিধি কত? অ্যান্সার হবে 10 সেমি বৃত্তের পরিধি 31.4 সেন্টিমিটার প্রায়। অ্যান্সার হবে ক। মৌলিক শব্দ কোনটি? অ্যান্সার হবে ছুরি। মৌলিক শব্দ ছুরি। 1 থেকে 25 এর মধ্যে মৌলিক সংখ্যা কতটি? অ্যান্সার হবে 1 থেকে 25-এর মধ্যে মৌলিক সংখ্যা 9টি রয়েছে, 2, 3, 5, 7, 11, 13, 17, 19 এবং 23। অ্যান্সার হবে 9টি, ঘ নম্বর। Tense horse dash too long to wait. Answer হবে ইজ, ঘ নম্বর, is too long to wait. দুটি ক্রমিক পূর্ণ সংখ্যা নির্ণয় করুন যাদের বর্গের অন্তর 49। অ্যান্সার হবে ঘ, 24/25। সবার উপরে মানুষ সত্য তাহার উপরে নাই, কে বলেছেন? চণ্ডীদাস, ঘ নম্বর। অ্যান্সার হবে ঘ, Chandidas. Date is the plural form of which? Answer হবে datum, TATUM, datum. Answer হবে ডাটাম, গ নম্বর। 19 শতকের প্রথম মুসলিম লেখকের নাম? খ, Khandakar Shamsuddin Siddiqui. Which is the noun of word beautiful? বিউটিফুলের answer হবে বিউটি। অ্যান্সার হবে ক, বিউটি। দুদিনের খেলাঘর উপন্যাসের রচয়িতা কে? অ্যান্সার হবে ক, আকবর হোসেন। আলাওলের তোহফা কোন ধরনের রচনা? অ্যান্সার হবে গ, গীতিকাব্য। X square minus root over 3 x plus 1 সমান 0 হলে x cube plus 1 by x cube এর মান কোনটি? অ্যান্সার হবে খ, 0। দি মার্চেন্টস অফ ভেনিস এর রচয়িতা কে? অ্যান্সার হবে William Shakespeare. William Shakespeare. Answer হবে গ, William Shakespeare.
মৎস্য শিক্ষা মৎস্য প্রশিক্ষণ কোথায় অবস্থিত? অ্যান্সার হবে ঘ, সাভার, ঢাকা। নিচের কোন শহরটি দুই মহাদেশে জুড়ে অবস্থিত? What is meaning of in blank and right white and white? Answer হবে খ, ইন রাইটিং। 75 টাকা দামে 15টি ডিম কেনে 90 টাকায় বিক্রি করলে শতকরা কত টাকা লাভ হবে? অ্যান্সার হবে গ, 20%। 0.02 এর 5% কত? অ্যান্সার হবে ক, 0.0001। অ্যান্সার হবে 0 ঘ, 0.001। অ্যান্সার হবে ঘ, 0.001। অনুসর্গ সাধারণ কোথায় বসে? অনুসর্গ সাধারণত শব্দের পরে বসে, গ নাম্বার। লোকটি দরিদ্র কিন্তু সৎ, এই বাক্য কিন্তু হলো সংকোচন অব্যয়, গ নম্বর। ক্ষীয় এর বিশিষ্ট রূপ কোনটি? ঘ, ক প্লাস স প্লাস ম। প্রথম পাঁচটি বেজোড় স্বাভাবিক সংখ্যার যোগফল নিচে কোনটি? অ্যান্সার হবে ক, 5 × 5। দ্বিতীয় সংখ্যার এক চতুর্থাংশের সাথে 4 যোগ করলে অ্যান্সার হবে গ, 60। পিতার ও মাতার বয়সের গড় 45 বছর, পিতার মাতার পুত্রের গড় 36 বছর, পুত্রের বয়স কত? অ্যান্সার হবে খ, পুত্রের বয়স 18 বছর। বাংলার সাহিত্যের প্রথম নিদর্শন চর্যাপদের পদ সংখ্যা? অ্যান্সার খ, 50টি। 3, 5, 15 এর সমানুপাতিক কোনটি? অ্যান্সার হবে খ, 25। একটি বাক্সের দৈর্ঘ্য 2 মিটার এবং প্রস্থ 1 মিটার 50 সেমি এবং 1 মিটার, বাক্সটির আয়তন কত? অ্যান্সার হবে খ, 3 মিটার। বাক্সটির আয়তন 3 মিটার। একটি বর্গাকারের মাঠের ক্ষেত্রফল 400 বর্গমিটার হলে তার পরিসীমা কত? অ্যান্সার হবে খ, 80 মিটার। মধ্যযুগে বাংলার সাহিত্যের পৃষ্ঠপোষকতায় অগ্রণী ভূমিকা করেন? অ্যান্সার খ, গ, পাঠান সুলতানগণ। যদি ডালের মূল্য 25% বৃদ্ধি পায় তবে ডালের ব্যবহার কত কমালে খরচ পরিমাণ একই থাকবে? অ্যান্সার খ, 20%। মীর মোশাররফ হোসেন প্রথম গ্রন্থ কোনটি? অ্যান্সার গ, Ratnavati. Source on no ground কোথায় অবস্থিত? অ্যান্সার গ, বঙ্গোপসাগর। 2x plus Y সমান 7, 2x minus Y সমান 13 হলে এক্স ওয়াই এর মান কত? অ্যান্সার হবে এক্স ওয়াই এর মান গ, 5 মাইনাস 3।
সে ভালো ইংরেজি বলে, এর ইংরেজি কি? এর ইংরেজি ক, he speak English well. অন্বেষণের সঠিক সন্ধি বিচ্ছেদ কোনটি? এটা হবে অনু প্লাস এষণ। কাজী নজরুল ইসলামকে বাংলাদেশের জাতীয় কবি ঘোষণা করা হয় 1974 সালে। কতজন বালিকাকে 125টি কমলালেবুর এবং 145টি আম ভাগ করে দেওয়া যাবে? অ্যান্সার গ, 5 জনকে। ধন্যবাদ। আরও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি অন করে রাখুন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। এবং যদি কারোর কোনো ভিডিও প্রয়োজন হয়, কোন বিষয়ে কার কি ভিডিও লাগবে সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানায় যাবেন, আমি সেই অনুযায়ী ভিডিও দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। চ্যানেলটির সাথেই থাকুন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য।